হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি, সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা চলুন এক এক করে দেখা যাক কি কি পাখি আছে। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করুন। তো বন্ধুরা চলুন এক এক করে দেখা যাক। এখানে আছে দেখুন ব্লু অফলাইন, ব্লু অফলাইন আছে এক পিস। আর এখানে আছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার দেখুন একদম লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিং আছে। তো জেপি বদ্রি যদি কারো লাগে অবশ্যই জেপি বদ্রি এ সপ্তাহে ঢুকবে, যদি লাগে কারো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। জেপি বদ্রি আসবে এই সপ্তাহে। তো এক এক করে দেখাবো কি কি পাখি আছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন জেপি বদ্রি অনেকেই চেয়েছিলেন যে পাখি আছে কিনা, কিন্তু ছিল না, এবার আজকে এই সপ্তাহে ঢুকবে। তো বন্ধুরা এখানে আছে দেখুন একটা পার ব্লু আর একটা পার ব্লু স্পিড ইনো আছে। যদি কারো লাগে নিতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পার ব্লু এবং পার ব্লু স্পিড ইনো, তো এই পেয়ারটা আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1400 টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা ভিডিও দেখে আপনারা যদি পাখি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে, আপনাকে যদি পাখি নিতে দেরি হয় তাহলে অবশ্যই অ্যাডভান্স করে করতে পারেন, আমি আলাদা পাখি রেখে দেব। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা এখানে আছে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ইউবিং অফলাইন দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং মাথার কালারগুলো দেখুন একদম টসটসে লাল আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো এগুলো দাম রেখেছি বন্ধুরা 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ার ইউবিং অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই পাখিগুলো একদম রেডি হয়ে গেছে, এখন নিয়ে আপনারা সামনে আর এক মাস পরে তো ব্রিডিং সিজন পড়ে যাবে, তো ব্রিডিংয়ে দিয়ে দিতে পারবেন। এগুলো রেডি পাখি হয়ে গেছে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার বাড়ি হলো মুকুন্দপুর, মুকুন্দপুর কলকাতা, মুকুন্দপুর। মুকুন্দপুর থেকে এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলেই হয় গোপালনগর, গোপালনগর স্ট্যান্ডের পাশেই দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো এক এক করে দেখাবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আছে অ্যালবিনো ফিশার, অ্যালবিনো ফিশার দেখুন অনেক পাখি ছিল, অনেকগুলো চলে গেছে, আবার নতুন এই পাখিগুলো আসছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কালার এবং কোয়ালিটি দেখুন, পাখির সবসময় কোয়ালিটি দেখে পাখি কিনুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 2000 টাকা পেয়ার। অ্যালবিনো রেডাই 2000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 2000 টাকা পেয়ার। যদি কারো বেশি নিন তাহলে অবশ্যই একটু কম বেশি করা যাবে অ্যালবিনো ফিশারে। আর বদ্রি পাখি শেষ হয়ে গেছে প্রায়, বদ্রি অল্প আছে, 2-3 পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 330 টাকা করে পেয়ার, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 3 পেয়ার 4 পেয়ারের মতন আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। দেখুন কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, 3-4 পেয়ারের মতন আছে। আর ককাটেল এ সপ্তাহে আবার ককাটেল ঢুকবে, ককাটেল প্রায় শেষ, এক পেয়ার আছে, একটা ব্ল্যাক একটা লুটিনো। এই পেয়ারটা যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, একটা ব্ল্যাক একটা লুটিনো। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, ব্ল্যাকটা ফিমেল আছে আর লুটিনোটা মেল আছে। তো এখানে আছে দেখুন পেস্টেল, এক পিস পেস্টেল আছে মেল, আর একটা গ্রিন ফিশার আছে, এটাও মেল আছে, দুটোই মেল আছে। যদি কারো নিয়ে অন্যটার সাথে পেয়ার দিতে চান অবশ্যই দিতে পারেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এক এক করে দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আছে সান, এক পিস সান একটা ঝান্ডিয়া। দেখুন এক পিস সান এক পিস ঝান্ডিয়া আছে, ঝান্ডিয়া কোনো, এটা ফুল অ্যাডাল্ট পাখি আছে, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন 12,000 টাকা। 12,000 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা। যদি কারো নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। দেখুন খুব সুন্দর কালার, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার আছে। আর এখানে আছে অ্যালবিনো ফিশার। তো অ্যালবিনো ফিশার এগুলো আছে ফুল অ্যাডাল্ট পাখি আছে একদম, দু পেয়ার আছে এখানে অ্যাডাল্ট। যদি অ্যাডাল্ট কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, একদম ফুল অ্যাডাল্ট পাখি, এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার। এগুলো 2000 টাকা করে পেয়ার, অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো সেমি অ্যাডাল্ট আছে, আর এগুলো অ্যাডাল্ট আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইন 1700 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন আছে, দেখুন এই সিজনেই বসিয়ে দিতে পারবেন পাখি, রেডি পাখি, রেডি হয়ে গেছে পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাবেন মাত্র 1700 টাকা পেয়ার, 1700 টাকা পেয়ার। এখান থেকে মেল ফিমেল আমরা দেখেই কনফার্ম করে দেব।
তো দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে parblue opaline, parblue opaline, violet opaline আর ব্লু ইভিং অফলাইন। এখানে হাই মিউটেশন পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো পেয়ে যাবেন মাত্র 3000 টাকা পেয়ার। এখান থেকে বেছে নেবেন আপনি 3000 টাকা পেয়ার, মেল ফিমেল দেখে দেওয়া হবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 3000 টাকা পেয়ার। পার ব্লু অফলাইন আছে, ব্লু ইভিং অফলাইন আছে, ভায়োলেট অফলাইন আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন 3000 টাকা পেয়ার। যারা একটু হাই মিউটেশন পুষতে চাইছেন তারা এই পাখিগুলো নিতে পারেন, 3000 টাকা পেয়ার। খুব সুন্দর পাখি আছে, 3000 টাকা পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 3000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ পাখি আছে একদম, মাথার কোয়ালিটি কালারটা দেখুন খুব সুন্দর কালার আছে। তো যারা নেবেন কন্ট্যাক্ট করবেন। দেখুন par blue opaline, blue ewing opaline, violet opaline. তো যারা হাই মিউটেশন পুষতে চাইছেন অবশ্যই তারা কন্ট্যাক্ট করে চলে আসুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এখানে আছে পাল প্যাসলেস, পাল প্যাসলেস আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। পাল প্যাসলেস পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার পাল প্যাসলেস। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে আপনারা এখন বিডিং রেডি হয়ে গেছে, বিডিংয়ে দিতে পারবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো এর পরের সপ্তাহে আরও পাখি আসবে, তো পাখি যখনই আসবে তখনই ভিডিও করে আপলোড করবো। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.